আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় অনেকেই আমাদের কমেন্ট করেছেন যে ভাই প্রতি বছর যেভাবে অফারটা দেন, ঈদের অফার দেন হাঁসের বাচ্চার জন্য, সেটা এবার কেন দিচ্ছেন না? অবশ্যই এবার দিতে হবে। আপনাদের রিকোয়েস্টে আবারও অফারটা দিচ্ছি। অফারটা তো সেই বিষয়টা নিয়েই এখন আলোচনা করব। প্রিয় দর্শক, যারা মূলত হাঁসের খামার তৈরি করতে চাচ্ছেন, একটা কথা না বললেই নয়, যারা ডিমের জন্য খামার তৈরি করবেন তারা অবশ্যই খাকি ক্যাম্বেল এবং জিল্লিং জাত এ কোনো যে কোনো একটা দিয়ে শুরু করতে হবে। এবং অনেকেই এখন নতুন যে জাতটা এসেছে পিকিন স্টার তেরো, এটা কিন্তু প্রায় অনেক টাকা ইনভেস্ট করতে হবে। আপনি যদি পাঁচশো পিস মানে পঞ্চাশ পিসও যদি আপনি হাঁস পিস দিয়ে শুরু করেন, পঞ্চাশ পিস হাঁস দিয়ে, তাও আপনার পঁচিশ হাজার টাকার মতো খরচ হবে এই আপনি চল্লিশ দিনেই। এটা আপনি চল্লিশ দিনে বাজারজাত করতে হবে। এবং এটা হচ্ছে মাংসের জন্য। অনেকেই ডিমের জন্য হিসাব করেছে সাদা অনেক সুন্দর দেখা যায়, আমি তাইলে ওইটা করব, কিন্তু আসলে ওটা নয়, ওটা হচ্ছে মাংসের জন্য। তো দর্শক, এখন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো ডিমের জন্য যেটা করবেন সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল। আজকে আলোচনা করব যে অফারটা আমাদের এমন হবে যে বাচ্চাটা আপনারা তিরিশ চল্লিশ টাকা দিয়ে কেজি, সেই বাচ্চাটা আমি প্রায় দশ থেকে আট টাকা, আট থেকে দশ টাকা এরকম কমিয়ে দেবো। তো দর্শক, আজকে যে আমাদের ঈদের আগে যারা তৈরি করবেন, মানে খামার তৈরি করতে চাচ্ছেন, তারা যদি খাকি ক্যাম্বেল দিয়ে খামার তৈরি করতে চান, এটা যদি মহিলা বাচ্চা সংগ্রহ করতে চান, তারা মাত্র তিরিশ টাকা দিয়ে আপনারা মহিলা বাচ্চাটা চেক করে, মানে বাছাই করে এ গ্রেড মানের বাচ্চাটা সংগ্রহ করতে পারবে। যে বাচ্চাটা আপনাদের কিছুদিন আগেও ক্রয় করতে হয়েছে, মানে এই অফারের আগেও ক্রয় করতে হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত, এ গ্রেড মানে এটা চল্লিশ টাকা পর্যন্ত আপনারা ক্রয় করেছেন এবং বিক্রি করেছি আমরা। কিন্তু সেই বাচ্চাটা ঈদ উপলক্ষে দশ টাকা ছাড় দিয়ে আমরা দিচ্ছি মাত্র তিরিশ টাকায়। আপনারা এ গ্রেড মানের মহিলা বাচ্চাটা এটা আপনি চেক করে বাছাই করে নিতে পারবেন। এ গ্রেড মানের মহিলা বাচ্চাটা মাত্র তিরিশ টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা মূলত ঈদের আগ মুহূর্ত পর্যন্ত, ঈদ পর্যন্ত, ঈদের পরে কিন্তু আবার আগের মতোই বাজার হয়ে যাবে। তো দর্শক, এরপরে জিল্লিং জাতের মহিলা বাচ্চাটা একই রেট রয়েছে মাত্র তিরিশ টাকা। এবং যে বাচ্চাটা রয়েছে ইয়া গড় হিসাবে রয়েছে অ্যাভারেজ বাচ্চা, মানে হ্যাচারি থেকে যে দেখতে পাচ্ছেন যেভাবে ওঠে এভাবেই, মানে ছেলে মেয়ে একেবারে মিক্সার, এটা আপনারা পাবেন মাত্র ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে। ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে আপনারা এই মহিলা এই গড় অ্যাভারেজ বাচ্চাটা পেয়ে যাবেন। আর প্রিয় দর্শক, অবশ্যই যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই এই অফারটা কিন্তু পাবেন না, শুধুমাত্র রাকিব হ্যাচারি আপনাদের এই অফারটা দিচ্ছে মাত্র তিরিশ টাকায় মহিলা বাচ্চা, এবং আপনারা গড় নিলে পারে ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এরপরে পিকিন স্টার, যে পিকিন স্টারটা রয়েছে একশো টাকা, একশো দশ টাকা, বিশ টাকা পর্যন্ত, সেই পিকিন স্টারটা মাত্র আশি টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র আশি টাকা। যে বাচ্চার দামটা ছিল সর্বনিম্ন একশো টাকা, সেই বাচ্চা আপনারা পাচ্ছেন আশি টাকা পিস। মাত্র আশি টাকায় আপনারা পিকিং স্টার থার্টিন পেয়ে যাচ্ছেন। এটা পঁয়তাল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়। তো দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। অফারটা যারা সংগ্রহ করবেন অবশ্যই ঈদের আগে বা ঈদের ভিতরেই সংগ্রহ করতে হবে। ধন্যবাদ সবাইকে।